السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. قال رسول الله صلى الله عليه وسلم: تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى আলহাজ আব্দুল আলিম ভুইয়ার আহ্বানে আজকের এই মজলিসের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় ভাজন ব্যক্তিত্ব, আলোচকবৃন্দ আছেন হযরত মাওলানা মুফতি আব্দুল করিম খান সাহেব, হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ সাহেব, মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব, সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় সুধী সমাজ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হজ সম্পর্কে এতক্ষণ পর্যন্ত অনেক কিছু শুনেছেন, সামনে আরও শুনবেন। আমি শুধুমাত্র হজের একটু ইতিহাস, মানে কাবা শরীফের ছোট্ট একটু ইতিহাস বলবো। আর এই সুবর্ণলতা এয়ার ট্রাভেলস তারা হাজিদেরকে কেমন সেবা দেন এ সম্পর্কে আমি একটু কথা বলবো, যেহেতু এর সাথে আমি জড়িত আছি, মাঝে মধ্যে আমি যাই, গত রমজানেও গিয়েছিলাম এই ট্রাভেলসের মাধ্যমে। জড়িত আছি বলতে এটাই যে মাঝে মধ্যে এই ট্রাভেলসের মাধ্যমে যাই, এই আর কি। হজ কাবা শরীফকে কেন্দ্র করে, হজ সারা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য, যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, অর্থনৈতিকভাবে আল্লাহ তাআলা স্বাবলম্বী করেছেন, এদের জন্যই তো হজ। আর হজ হয় কাবা শরীফকে কেন্দ্র করে। তো এই কাবা শরীফ শুধুমাত্র সৌদি আরবের মধ্যে তো মুসলমান সীমাবদ্ধ নয়, মুসলমান তো সারা পৃথিবীর মধ্যেই আছে। তো কাবা শরীফকে আল্লাহ তাআলা সৌদি আরব কেন দিলেন, বাংলাদেশে দিলেন না কেন? সৌদি আরবের চেয়ে বাংলাদেশে মুসলমানের সংখ্যা তো বেশি, ইন্দোনেশিয়ার সংখ্যা আরো বেশি, তো সারা বিশ্বের জন্য। কিন্তু কাবা শরীফটা সৌদি আরবে কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মানুষের জন্য তিনি নবী, সমস্ত মানুষের জন্য তিনি হেদায়েতকারী। কিন্তু আল্লাহ তাআলা সৌদি আরবে কেন পাঠাইলেন, অন্য রাষ্ট্রে পাঠাইলেন না কেন?